আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে দেখতে পাচ্ছেন ফরেনার, ওনাদের সাথে কথা বলবো যে বাংলাদেশের বাণিজ্য মেলা কেমন লাগতেছে। তো এখানে একজন দোভাষী আছে আপু, ওনার মাধ্যমে আমরা ওনাদের সাথে কথা বলবো। What is your name?
Pinky.
Luis.
Ricky.
ওনারা সবাই ইউএস থেকে এসেছেন।
আমেরিকা.
জি।
বাণিজ্য মেলা দেখতে আসছেন আপনারা, তো কেমন লাগতেছে?
You're here in Bangladesh, you're going to this trade fair. How do you feel?
I feel very happy. It's a lot of fun. It's a really beautiful fair and really, really nice people.
আপনার কেমন লাগছে?
I feel like it's very exciting. Get to see a lot of beautiful sights. Got on a couple rides and met a lot of nice people here.
I love the energy. I love the scale. I love the architecture back there. So massive, so cool. I'm having a great time.
Very good.
আপনারা কতদিন ধরে আছেন বাংলাদেশে?
How long are you here for?
10 days.
10 days.
Yep, yeah, about 10 days.
বাংলাদেশের কোন কোন জায়গায় যাওয়া হয়েছে আপনাদের place?
Where have you been to in Bangladesh?
I've been around downtown Dhaka and I've been here, and that's it.
ওরা সুন্দরবনে যাওয়ার প্ল্যান করতেছে, বাট এই পর্যন্ত শুধুমাত্র ঢাকাতেই ছিল।
ঢাকায় শুধু এই বাণিজ্য মেলাই প্রথম না এর আগে?
জি, অ্যাকচুয়ালি বাণিজ্য মেলাই প্রথম আসছে, এর আগে তেমন কিছু দেখা হয় নাই।
বাংলাদেশের কোন জিনিসটা সবচাইতে ভালো লাগে আপনাদের?
What about Bangladesh do you like the most?
I love the people and the food. The food is great. I love seeing everything that's just being built. You know, there's so many cool projects ongoing in Bangladesh. It's a really dynamic country.
বাংলাদেশের কোন খাবারটা সবচাইতে বেশি ভালো লাগে?
Bangladeshi food do you like the most, Ricky?
I like the wedding roast.
I like the chai tea.
I like biryani.
Biryani. এই প্রথম আসছে বাংলাদেশ?
আমার হাজবেন্ড রিকি, ও এর আগেও আসছে।
এ কি আপনার হাজব্যান্ড?
জি, আমার হাজবেন্ড রিকি, ও আগেও আসছে। আর এগুলো আমাদের ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, ওরা এই প্রথম আসছে, আজকে ওদের দ্বিতীয় দিন বাংলাদেশে।
আপনিও ইউএসএ থাকেন?
জি।
বাহ, মাশাআল্লাহ, আপনার হাজব্যান্ড তো একদম হিরোর মতো দেখতে।
<laughs> He's saying that you look like a hero.
হ্যাঁ,
A hero?
<laughs> Yeah.
Well, Deadpool's right over there. I saw him. Oh, and Wolverine. <laughs>
Well, actually, funny জিনিস হচ্ছে যে আমি আরটিভি বাংলার গায়ন ইউএসএ এর রানার আপ।
He shot me.
তো ওই আরটিভি বাংলার গায়ন ইউএসএ নাজিয়া রহমান দিয়ে সার্চ দিলে ওর নাচও দেখতে পারবেন।
তাই?
জি।
বাংলাদেশি কোনো কালচার সম্পর্কে জানা আছে? কোনো নায়ক নায়িকা চেনে?
ও তো আমাকে চিনে বাংলাদেশি রেকর্ডিং স্টার হিসেবে। ও হচ্ছে ইমন সাহা স্যারকে চিনেন, শওকত আলী ইমন, ওনারা আমাদের জাজেস ছিলেন আরটিভি বাংলার গায়নে। আখি আলমগীর, উনি আমাদের জাজেস ছিলেন। তো এর মধ্যে বেশ অনেকের সাথে মানে দেখা সাক্ষাৎ হয়েছে আর কি। তো
শাকিব খানরা চেনে নাকি? বাংলাদেশের এক নম্বর superstar Shakib Khan.
Do you know Shakib Khan, Bangladeshi superstar?
I can't remember right now. I'm not sure.
আপনি বাংলাদেশি মেয়ে বিয়ে করছেন, আপনার স্ত্রী হিসেবে সে কেমন?
You married a Bangladeshi girl. How is she as your wife?
She's a great wife.
And I love her.
শ্বশুরবাড়ির ফ্যামিলির লোকজন কেমন?
আমার আব্বা মারা গেছে এক বছরের মতো, আমার আম্মা আছেন আর কি। How are your in-laws in Bangladesh?
Oh, my Amu is right over there, and she's been taking good care of us. She's very sweet.
কতদিন থাকার ইচ্ছা আছে?
আমাদের তো অত ছুটি হয় না, এবার 3 সপ্তাহের মতো ছুটি নিয়ে আসছি আর কি।
সুন্দরবন ছাড়া আর কোথায় কোথায় যেতে চান আপনারা?
Where else do you want to visit besides Sundarban?
Everywhere.
ওরা পারলে সব জায়গায় যেত, বাট অত সময় নাই। কক্সবাজারে যাওয়ার মানে কথা চিন্তা করতেছিল, তারপরে সুন্দরবন, বান্দরবন, ওই বান্দরবনে খুব যেতে যাচ্ছিল, বাট we don't know এখন ঠিক কিরকম অবস্থা বান্দরবনে। I think special permission.
আচ্ছা, স্মৃতি সহ সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়, এইসব জায়গায় কি যাওয়া হয়েছে?
না, এখনো এখনো যাওয়া হয়, মানে আমি তো দেখছি, আমি তো বাংলাদেশি, ওরা ওই আশেপাশ দিয়ে ড্রাইভ করে গেছে আর কি, কিন্তু এখনো যাওয়া হয় না, বাট ভালো জিনিস মনে করছে।
সংসদ ভবন? না না, ওনরা বাংলাদেশি গান শোনা হয়? গান গান সব তো মনে হয় শুনছি বাংলাদেশ।
জি, বাংলাদেশি গান। তো এ হচ্ছে আমাদের কলেজ ফ্রেন্ড, ও বেস বাজায় আর কি। তো আমরা যখন নিউ ইয়র্কে যখন লোকালি গান টান করি, ও বেস টেস বাজায়। তো বাংলাদেশি অনেক গান ও, আমি, আমাদের আরো ব্যান্ডের মেম্বার, আমরা মিলে অনেক কভার করছি। জেমসের গান, তারপরে আইয়ুব বাচ্চুর গান, তো অনেক বাংলাদেশি গানই actually.
কার কার গান ভালো লাগে ওনাদের? কার?
What Bangladeshi artist do you love the most? You better say Nazia Rahman, RTV বাংলার গায়ন.
Obviously, Nazia Rahman.
Ah.
RTV বাংলার গায়ন.
I like IT Bangla guy. But I Arnob, Arnob,
But yeah, like James, Ayub Bachchu, like Arnob, ও অর্ণবের গান খুব পছন্দ করছে।
no Lalon Band.
আমাদের বাংলাদেশে আইসা কোন জিনিসটা সবচাইতে খারাপ লাগছে? নিশ্চয়ই জ্যামজটের কথা বলবে।
What in Bangladesh did you not like a lot? Like, traffic or whatever.
Very, very little. Very, I liked a lot of it. Believe it or no, I like this country a lot so far. You can't really.
আপনার হাজবেন্ডও কি প্রথম আসছে?
না, আমার হাজবেন্ড এর আগেও আসছিল। ওই যে বললাম যে আমরা যখন ওই যে অনুষ্ঠানের শুটিং করছি, তখন ওই শুটিং এ ওর নাচও আছে ইউটিউবে। আমার ফ্রেন্ড বললো যে ওর সবই ভালো লাগছে, ওর খারাপ লাগছে এরকম কিছু এখনো হয় নাই।
বাংলাদেশের আপনার কোন জিনিসটা সবচাইতে বিরক্ত লাগে?
What about Bangladesh do you like the least?
It's definitely the traffic. I'm sure everyone agrees.
Jam.
<laughs> Yeah.
বাংলাদেশে আসলে এই জ্যামজটের জন্যই সবাই বিরক্ত। বাংলাদেশ নিয়ে যদি আপনারা কিছু বলতেন। ইউরোপ আমেরিকা তো আমাদের স্বপ্নের মতো, সব মানুষ ইউরোপ আমেরিকা ইউএসএ যেতে চাই আমরা। কোন জিনিসটা আরো ডেভেলপ করা উচিত বাংলাদেশের?
What do you think Bangladesh, like what is there to like develop more of, or like how do you think the future should look like here? You know.
Well, I think this is a great example of the sort of development that Bangladesh could really use. Because, I mean, having all this flat, open space for all these people, I mean, there's a lot of people here, and There are ways to deal with that, and this is one great way of doing it. And I think that that's the future, Bangladesh getting more and more connections with its neighbors and just building up Asia, you know what I mean?
বাংলাদেশের কোনো নামি দামি লোকরে চেনে?
আমার হাজব্যান্ড ওই যে যেটা বললাম যে ইমন সাহা স্যার, ওই যে সত্য সাহার সান যে, এর বাইরে
ইউনূসকে চেনে না? ডক্টর ইউনূসকে চেনে না?
না, ডক্টর ইউনূস আমরা চিনি না।
বলিউড সুপারস্টার কাউকে ভালো লাগে কিনা? শাহরুখ খান, সালমান খান?
Do you like anyone in Bollywood particularly?
Bollywood?
Yeah. Shah Rukh Khan or like
I mean, I know the big stars. Yeah.
চেনে সবাই, তোমরা চেনো?
Yeah, চিনে চিনে। মানে দেখলে চিনবে।
The guy in the movie you watched on the plane, who's that?
Yeah, Shah Rukh Khan.
Yeah.
Shah Rukh Khan.
Yeah, he's cool.
Bollywood superstar?
I like, I'm not too sure.
I'm not really familiar with Bollywood artists.
আমি নিজে তো বাঙালি, তো আমি যখন আমার ফ্রেন্ডদের সাথে আমার কালচার শেয়ার করি, আমি বাংলাটাই শেয়ার করি। তো আমি যখন ওদের সাথে গান শেয়ার করি, আমি সাধারণত মানে হিন্দি তো আমার ল্যাঙ্গুয়েজ না, সো আমি ওটা তো রিপ্রেজেন্ট করি না। তো আমি যদি গান চালাই আমরা গাড়িতে একসাথে, সাধারণত বাংলা গানই চালাই। তো ও যেটা বললো যে অর্ণব, তারপর জেমস, আয়ুব বাচ্চু, এদের চিনে, বাট ও বলিউড কিছু জানে না, কারণ আমি ওইভাবে চালাই না।
ওকে, ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে আপনাদের সাথে কথা বলে।
He's saying that he really liked chatting with you and thank you for your time and it was really nice.
Thank you.
Thank you. Thank you so much.
Thank you. Very good.
Thank you.
Thank you. It was a pleasure talking to you.
Very beautiful.
Okay.